ইউটিউবে একটা ভিডিও তৈরি করছিলাম যে কিভাবে হিকমাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখানে আমাদের কমেন্ট করছিলেন এক ভাই যে পেজ খুলতে পারছেন একটা, এটা একটা ভিডিও দিন। তো ভাবলাম কিভাবে আসলে হিকমাতে পেজ ক্রিয়েট করবেন সেটাও দেখে দিই। তো কথা না বলে সরাসরি আমরা হিকমা অ্যাপে অ্যাপে চলে যাব। যারা হিকমা অ্যাপে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তা জানেন না, তারা আমাদের আগের ভিডিওটা দেখে নিন। আর হিকমা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে জাস্ট এখন আমরা পেজ ক্রিয়েট করব কিভাবে, জাস্ট এখানে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা ডান সাইডে আমাদের প্রোফাইল আইকনে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করলে এইখানে ডান সাইডে আপনি দেখতে পারবেন এই যে একটা গোল প্রোফাইলের আইকন চিহ্ন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে উপরে দেখতে পারবেন ডান সাইডে ক্রিয়েট নিউ পেজ আছে। এইখানে আপনি আপনার পেজের নাম দিবেন। তো আমি আমার পেজের একটা নাম দিচ্ছি। দেখুন আপনি যে ক্যাটাগরি পেজ খুলবেন সেই ক্যাটাগরি বা সেই নামটা সিলেক্ট করে নেবেন আগে থেকে, জাস্ট নাম দিবেন। আমি দিচ্ছি দেখুন ধর্মীয় জ্ঞানের ভান্ডার। তো এইটা আমার পেজের নাম আমি দিলাম। এরপরে পেজ অ্যালাইস,
পেজ অ্যালাইসটা হচ্ছে মূলত ইউজার নেম, অর্থাৎ আমরা যেরকম ফেসবুক বা ইউটিউবে ইউজার নেম সেট করি, সে তেমনভাবে এখানে ইংলিশে আপনি একটা ইউজার নেম সেট করে দিবেন।
সুন্দর করে একটা ডেসক্রিপশন লিখে দিবেন। এরপরে ক্যাটাগরি সিলেক্ট করবেন, আপনি কোন ক্যাটাগরি। এখানে দেখুন আপনার পেজ কোন ক্যাটাগরি সেটা এখানে দেখবেন যে আপনি রাইটার না পাবলিক ফিগার না ফটোগ্রাফার, জার্নালিস্ট, ডিজিটাল ক্রিয়েটর, অনেক অপশন আছে। যেহেতু আমরা এটা একটা ধর্মীয় একটা পেজ খুলতেছি, মানে এডুকেশনাল আমরা শিক্ষা দিব, সেহেতু আমরা এখানে এডুকেশনটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনি আপনার মতো সিলেক্ট করে দিবেন, একের অধিকও সিলেক্ট করতে পারেন। তো আমি একটাই সিলেক্ট করলাম আপাতত, পরবর্তীতে দেখে দেবো। এখানে হ্যাশট্যাগ আপনি ব্যবহার করতে পারেন। আমি দিলাম যে ইসলাম, করে দিলাম ধর্ম।
তো সবকিছু কমপ্লিট করার পরে জাস্ট আমরা কন্টিনিউ বাটন প্রেস করবো, দেখবেন সাথে সাথে এই যে আমাদের দেখুন ধর্মীয় জ্ঞানের ভান্ডার নামে আমাদের কিন্তু পেজটা ক্রিয়েট হয়ে গেছে।
এখানে ক্লিক করে প্রোফাইল পিকচার, কভার ফটো আগের মতোই চেঞ্জ করতে পারবেন। এডিট পেজে যে আপনি এখানে আপনার এই যে পেজ অ্যালাইস মানে হচ্ছে আসলে ইউজার নেম বোঝাইছে তারা, এটা ইউজার নেমটা চেঞ্জ করে নেবেন। এখানে ইনফরমেশনে আপনি আরো এখানে আপনার কি কি অ্যাড্রেসগুলো দেখুন, অ্যাড লোকেশন অ্যাড করতে পারবেন, মোবাইল নাম্বার, ইমেইল অ্যাড্রেস, বিভিন্ন আপনার সোশ্যাল মিডিয়া লিঙ্ক থাকলে সেগুলো আপনি একে একে এখানে অ্যাড করে নিতে পারবেন। এখানে আপনার রেটিং দিতে পারবেন, আওয়ার দিতে, পেজ রেঞ্জ ইত্যাদি এই অপশনগুলো আছে। জাস্ট এগুলো দেখালাম না, এগুলো খুবই কমন, এগুলো সকলে আপনারা পারেন। জাস্ট আমি পেজ ক্রিয়েটের অপশনটা দেখালাম এবং সিম্পল ভাবে আপনারা এখানে পোস্ট করতে পারবেন, যেমন ভাবে আমরা ফেসবুকে
পোস্ট করি কিংবা হিকমা প্রোফাইলে পোস্ট করি, তেমনভাবে হিকমা পেজেও পোস্ট করতে পারবেন।
তো এই ছিল মূলত ভিডিও, খুবই সহজ ছোটভাবে আমি দেখিয়ে দিলাম। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে সমাধান দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।